আমার কাছে কেন জানি গরু মাংসটা এভাবে রান্না করতে ভালো লাগে, টাটকা বাটা মশলা দিয়ে একদম হাতে মাখিয়ে রান্না।
মশলা
মশলা কষানোর চেয়ে এভাবে রান্না করলেই কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো প্রেসার কুকারে কিভাবে অনেক মজা করে গরু মাংস রান্না করি আজকে সেই রেসিপিটি আপনাদেরকে দেখাবো। তরকারিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। এই তো গরু মাংস রান্না করার জন্য এখানে মাংস নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু মাংসটা আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে রান্না করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, মাংসের আলুটাই কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে।
যেহেতু
যেহেতু টাটকা মশলা দিয়ে রান্না করব তো সবকিছুই কিন্তু রেডি করে নিয়েছি। প্রথমে আদা রসুনটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব।
যতটুকু
যতটুকু মাংসে দেওয়ার দিব আর বাকিটা রেখে দিব, যাতে করে দুই তিন দিন চলে যায়। আমি কিন্তু একবারে বেশি করে ব্লেন্ড করি না, দুই তিন দিন পরিমাপ মতোই ব্লেন্ড করি। আবার অনেক সময় একদম ফ্রেশ টাটকা মশলা দিয়ে রান্না করে থাকি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানবেনই।
আদা রসুনটা ব্লেন্ড করে নিয়ে এখন ওই জাগের ভিতরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজও ব্লেন্ড করে নিব। গরু মাংসের যদি এভাবে পেঁয়াজ বাটা দেয়া যায় তাহলে মাংসের ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়।
যে কোনো তরকারিতেই বাটা মশলার পাশাপাশি যদি একটু বাটা পেঁয়াজ দেয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটাও ভালো হয় এবং ঝোলটাও অনেক গাঢ় হয়। আমি যেহেতু গরু মাংসটা প্রেসার কুকারে রান্না করে থাকি তো প্রেসার কুকারের ভিতরে মাংসগুলো নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা,
পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া, দিয়েছি গোটা গরম মশলা।
তারপর দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরু মাংসে যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি ছিল সেজন্য তেলটা কিন্তু কম করে দিয়েছি। এখন সবকিছু খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব, মানে মাখিয়ে নিব। আমি মনে করি এই মাখানোটা যত বেশি পারফেক্ট হবে মাংসের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আর এভাবে অনেক বেশি সময় নিয়ে মাখিয়ে রান্না করলে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তারপর এই তো হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বেশ অনেকটা সময় রান্না করে নিব। এদিকে কিছুটা পেঁয়াজ লাল লাল করে বেরেস্তা করে ভেজে নিচ্ছি, কেননা সাদা পোলাও রান্না করব। যেহেতু এটা শুক্রবারের ব্লগ ভিডিও ছিল, শুক্রবারের স্পেশাল রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসার বাচ্চারা কিন্তু সাদা পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিয়ে এখন ওই তেলের ভিতরেই আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে নিব। তেলের সাথে চালটাকে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা, গোটা গরম মশলা। এবার চালটাকে খুব ভালো করে ভেজে নিব। চালগুলো যেন একদম ঝরঝরা করে ভাজা হয় এদিকে খেয়াল রাখতে হবে। পোলাও কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে রান্না করাটা যেমনি সোজা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। যারা নতুন রাঁধুনিরা আছেন চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। বেশ কিছুটা সময় নিয়ে চালগুলোকে ভেজে নিয়েছি একদম ঝরঝরে করে, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণের ফুটন্ত গরম পানি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করে নিব।
এদিকে গরু মাংসটা কিন্তু দুইবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রথমবার গরু মাংস থেকে যে পানি উঠেছিল ওই পানিটা খুব ভালো করে শুকিয়ে কষিয়ে নিয়েছি। আবার কিছুটা পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আলু, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার আঁচটা হাইটে থাকাকালীন কিন্তু পোলাওয়ের পানি অনেকটা শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম এক চা চামচের মতো চিনি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো ফ্লেম করে চুলার উপরে রেখে দেবো।
এতক্ষণ
এতক্ষণ পর্যন্ত কিন্তু পোলাওয়ের ঢাকনাটা খোলাই ছিল। তো এদিকে গরু মাংস এবং আলু আরও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই পদ্ধতিতে গরু মাংস রান্না করলে সময়ও কম লাগে এবং টেস্টেরও কিন্তু হেরফের হয় না, খেতে অনেক বেশি মজা হয়ে থাকে এবং অনেক ভালোভাবে সিদ্ধ হয়।
হয়
বাসার সবাই যেহেতু গরু মাংসটা নরম খেতে পছন্দ করে সেজন্য কিন্তু আমি সবসময় প্রেসার কুকারে এভাবে রান্না করে থাকি। আর এভাবে খুব ভালো করে কষিয়ে রান্না করলে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। যারা এভাবে রান্না করেন না একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তো প্রেসার কুকারের ঢাকনা দিয়ে এখন সিটি দিয়ে নিব। দশ মিনিট পর পোলাওয়ের ঢাকনাটা খুলে দিলাম। এবার নিচের চালগুলো উপরে দিব আর উপরের গুলো নিচে দিব, কেননা নিচের গুলো সিদ্ধ হয়ে গেছে, উপরেরগুলো নিচে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরো তিন মিনিটের মতো রান্না করে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। পোলাও রান্না কিন্তু একদমই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এদিকে গরু মাংসটাও কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে মাংসের কালারটা কিন্তু অনেক ভালো এসেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আরও দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এভাবে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণেই কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো শেষের দিকে দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ, যাতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার চুলার উপরে লো আঁচে করে রেখে দুই মিনিটের মতো রান্না করে নিব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন দেখছেন আমার ভিডিওটি আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এই
ছিল আজকের আমার সিম্পল রান্না বান্না, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পোলাওয়ের উপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো গরু মাংসটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল এবং কালারটাও অনেক সুন্দর এসেছে। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।